Assalamu Alaikum. তোমরা হয়তো জানো যে দশই জুলাই এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। যে কিভাবে তোমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবে, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তোমাদের মোবাইল ফোন অথবা কম্পিউটারে ক্রোম বা যে কোনো ব্রাউজার ওপেন করবে। তারপরে নেক্সট স্টেপ হচ্ছে সেখানে সার্চ দিবে এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। তারপরে স্টেপ হচ্ছে সেখানে একটি সাইট দেখতে পাবে, এডুকেশন বোর্ড রেজাল্ট, এ সাইটের উপর ক্লিক করবে। চার নম্বর স্টেপ, ওয়েবসাইটে ঢোকার পর সেখানে বিভিন্ন অপশন দেখাবে, name of examination, year of examination, name of board, type of result. তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের আমরা প্রথমত নেম অফ এক্সামিনেশন এটাকে সিলেক্ট করব। এটা আমরা দিব এসএসসি বা দাখিল বা ইকুইভ্যালেন্ট। তারপরে স্টেপ হচ্ছে আমরা সিলেক্ট করব ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ আমরা কত সালের পরীক্ষার্থী, এটা আমরা দুই হাজার পঁচিশ সিলেক্ট করব। পরবর্তী স্টেপ হচ্ছে আমরা নেম অফ বোর্ড সিলেক্ট করব, অর্থাৎ যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে সে সেই বোর্ডটি সিলেক্ট করবে। যেমন ধরো যদি কেউ দিনাজপুর বোর্ড থেকে পরীক্ষা দেয় তাহলে তাকে দিনাজপুর সিলেক্ট করতে হবে। পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের টাইপ অফ রেজাল্ট সিলেক্ট করতে হবে। এটা আমরা সিলেক্ট করব ইন্ডিভিজুয়াল অবলিক ডিটেলড রেজাল্ট। পরবর্তী স্টেপ হচ্ছে আমরা খুব সুন্দরভাবে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিব এবং নিচে আমরা একটি ক্যাপচা কোড দেখতে পাবো এবং ক্যাপচা কোডটিতে যা লেখা থাকবে সেটি আমরা পূরণ করব। সর্বশেষ স্টেপ হচ্ছে আমরা ভিউ রেজাল্টের উপর ক্লিক করব। ক্লিক করা মাত্রই আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখতে পাবো, অর্থাৎ আমরা রেজাল্ট পেয়ে যাব। এভাবেই আমরা স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখতে পারি।